আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন তো কাঁঠালের সিজন, প্রচুর খাওয়া হচ্ছে, সাথে কিন্তু বিচিগুলো জমে যাচ্ছে। আর এগুলো কিন্তু সুন্দরভাবে পরিষ্কার করে নিলে দেখতেও ভালো দেখা যায় এবং খেতেও ভালো লাগে। তো এগুলোকে খুব সহজে ঘষা মাজা ছাড়া কিভাবে পরিষ্কার করে নেওয়া যায় সেই সহজ পদ্ধতি শেয়ার করব। সাথে থাকবে একটা মজাদার রেসিপি। আর এগুলো কিন্তু চাইলে আপনি পরিষ্কার করে সিদ্ধ করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন অনেক দিন পর্যন্ত। সেই সহজ পদ্ধতির রেসিপি শেয়ার করব। আশা করছি বরাবর মতো এবার রেসিপিটি ভালো লাগবে। প্রথমে আমি কাঁঠাল বিচিগুলো একটি চাকুর সাহায্যে এভাবে করে কেটে নিচ্ছি। দুই টুকরা করে এভাবে ভাগ করে নিব। এরপর হাত দিয়ে ভালো করে এভাবে করলে কিন্তু উপরের খোসাটা কিন্তু খুব সহজে ছুটে যাবে। দেখুন, এভাবে চাপ দিলে কিন্তু এটা বের হয়ে যাচ্ছে বিচিগুলো। এখন এগুলোকে আমি সব বিচিগুলো একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি এখন গরম পানি দিয়ে দেব। অতিরিক্ত গরম দেওয়ার প্রয়োজন নেই, একটু হালকা কম গরমে পানি যেটা সেটা দিলেই হবে। তার সাথে এখানে আমি একটি ছোটো সাইজের লেবু নিয়েছি। লেবুর রসটা এভাবে চিপে রসটা দিয়ে দিচ্ছি। আর লেবুর রস আর গরম পানিতে তো অনেক কিছু আমাদের ময়লা পরিষ্কার করতে সাহায্য করে। তো এভাবে করে সব কিছু একসাথে ভালো করে মিক্স করে দিব এখন। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় আধা ঘন্টার জন্য রেখে দেব। আর এগুলো কিন্তু এভাবে পরিষ্কার করে সিদ্ধ করে চাইলে যে কোনো একটি জিপারের ব্যাগে ভরে আপনি ফ্রিজে রেখে দিতে পারেন। প্রায় 6 মাস 1 বছর পর্যন্ত এটা রাখা যায়। চাইলে যে কোনো মুহূর্তে কিন্তু রান্না করে নিতে পারেন। এরপর হাত দিয়ে আধা ঘন্টা পর দেখুন, হাত দিয়ে এভাবে চাপ দিলে কিন্তু উপরের যে কালো অংশটা উঠে যাচ্ছে। চাইলে এভাবে কিন্তু একটা চালনির সাহায্যে ঘষে নিতে পারেন বা ঘষা ছাড়া কীভাবে করা যায় সহজ পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। আমি এখানে একটি বোতল নিয়েছি ছোট সাইজের, চাইলে মিডিয়াম সাইজের বোতলও নিতে পারেন। এখন কাঁঠালের বিচিগুলো আমি দুই ভাগে এখানে দিয়ে দেব। যেহেতু বোতলটা ছোট তো আমি দুই ভাগে করে নিচ্ছি। এরপর দিয়ে এর ভিতরে আমি আরেকটি লেবু টুকরার রস নিয়েছি। এক টুকরার লেবুর রস এখানে পুরাটা আমি দিয়ে দিব। দিয়ে বোতলের মুখটা ভালো করে লাগিয়ে দিচ্ছি। দিয়ে অনবরত এটাকে ঝাঁকিয়ে নিব এভাবে। অনেকক্ষণ এভাবে করে ঝাঁকিয়ে নিলে দেখা যাবে উপর অংশটা কিন্তু উঠে যাচ্ছে। খুবই সহজ পদ্ধতিতে এভাবে একবার হলে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আর এভাবে পরিষ্কার করলে কিন্তু কোনো ঝামেলাই লাগে না, খুব সহজে উঠে যায়। আর গরম পানি দিলে তো অনেক সময় দেখা যায় বিভিন্ন ময়লা কিন্তু পরিষ্কার হয়ে যায়। এগুলো আমি সবগুলো এখন এভাবে করে একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এরপর আমি হালকা গরম পানি আবারও দিয়ে দিব, দিয়ে এটাকে ধুয়ে নিচ্ছি। আর বাকি যদি কিছু কালো অংশ থাকে এটা হাত দিয়ে এভাবে চাপ দিলে কিন্তু উঠে যাচ্ছে। দেখুন, এ তো আমি সবগুলো বিচি এভাবে পরিষ্কার করে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। চাইলে কিন্তু মাছ বা মাংস, মুরগির মাংস দিয়ে এটা রান্না করলে খুবই ভালো লাগে। এরপর এগুলোকে আমি সিদ্ধ করে নিচ্ছি।
সিদ্ধ করে আলুর মতো করে ম্যাশ করে নিয়েছি। এরপর আমি এখানে কাঁচামরিচ, ধনিয়া পাতা, শুকনো মরিচ আর ভাজা পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে একটা ভর্তা বানিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু এটাকে আপনি ভাত দিয়ে বা বোয়া দিয়ে খেতে খুবই ভালো লাগে। এখন তো প্রচুর কাঁঠাল বিচি আছে, চাইলে মাঝে মধ্যে ভর্তা বানিয়ে বোয়া দিয়ে খেতে পারেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিন। এই তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।